এবার তাণ্ডব প্রিমিয়ারে তাণ্ডব সিনেমা দেখার জন্য উপস্থিত হলেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক মেগাস্টার শাকিব খান। টানা ছাব্বিশ বছরে বাংলা ইন্ডাস্ট্রিকে একের পর এক দিয়ে আসছেন সুপারহিট সিনেমা।
শুধু তুফানের মতো চেহারা থাকলেই তুফান হওয়া যায় না। তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে।
তুফান, দরদ, বরবাদের মতো সিনেমাকে পেছনে ফেলে দিয়ে নতুন ইতিহাস তৈরি করলেন এই মেগাস্টার। সিনেমা হলে ঢুকতেই মানে হাজার হাজার মানুষের হাহাকার, এক নজর তাদের ভালোবাসার মানুষটিকে দেখার জন্য। তবে শাকিব ভক্তরা যে শাকিব খানকে কতটা ভালোবাসে সেটা আবার নতুন করে বলতে হবে না। খুব শীঘ্রই নতুন সিনেমা শুটিং করতে চলেছেন এই মেগাস্টার, আর যেই সিনেমাটি মুক্তি দেওয়া হবে ঈদ ছাড়া, এমনটাই বললেন এই সিনেমার নির্মাতা অনন্য মামুন। তুফান, দরদ, তাণ্ডবকে পেছনে ফেলে দিয়ে নতুন ইতিহাস তৈরি করবে এই সিনেমা, এমনটাই পরিকল্পনা করছেন এই সিনেমার নির্মাতা অনন্য মামুন।